আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি অবিশ্বাস্য কাহিনী সম্পর্কে বলতে চলেছি যে কাহিনীটি শুনে আপনারা রীতিমতো চমকে যাবেন। কেননা একজন বৃদ্ধ ব্যক্তির মৃত্যুর পর তার খাটিয়া ধরেছিল তার চার কন্যা। চার কন্যা মিলে তাকে খাটিয়ায় তুলে কাঁধে করে নিয়ে গিয়েছিল। কিন্তু এটা তো সম্পূর্ণই উল্টো হয়ে গেল। কেননা আমরা জানি যে পুরুষ মানুষ একজন মাইয়েতকে খাটিয়াতে তুলে কাঁধে করে নিয়ে যায়, কিন্তু কেন তার চার কন্যা মিলে তাকে কাঁধে করে নিয়ে গিয়েছিল এবং সেই ব্যক্তি মৃত্যুর আগে কি বলে গিয়েছিল এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেই গ্রামে কি ঘটনা ঘটেছিল সবই জানাবো আজকের এই চমৎকার ভিডিওটিতে। আপনারা শুধু মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি অলৌকিক এবং অবিশ্বাস্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি। এরকম ঘটনা হয়তো বা আপনি আপনার জীবনে কখনো কোনো দিন শুনেননি। তাই আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে রয়েছে সকলের জন্যই কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা। সেই শিক্ষা অর্জন করতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। ভাঙাচোরা একটি ঘর, যে ঘরের ভাঙা দেওয়ালে শ্যাওলা জমে গিয়েছে এবং চালের উপরে থাকা টিনগুলো একেবারে জংকারে ধরে লালচে হয়ে গিয়েছে। একেবারে নড়বড়ে একটা হাফ বিল্ডিং ঘর, যে ঘরটি যে কোনো সময় হয়তো বা ভূমিকম্প এলে অথবা অতিরিক্ত জোরে ঝড় তুফান এলে পড়ে যেতে পারে। এরকম একটা শ্যাওলাযুক্ত পুরাতন বাড়িতে যে মানুষটা শুয়ে আছে সেই মানুষটার নাম রহমত আলী। রহমত আলীর ঘরটা এরকম পুরনো থাকলেও তার ঘরে জ্বলজ্বল করছিল চারটি চাঁদের মতো কন্যা। রহমত আলীর ছিল চার কন্যা। বড় মেয়ের বয়স ছিল 22 বছর, মেজ মেয়ের বয়স ছিল 19 বছর, সেজ মেয়ের বয়স ছিল 15 বছর এবং ছোট মেয়ের বয়স ছিল 12 বছর। এই চার কন্যার বাবা এখন একেবারেই মৃত্যুশয্যায়। তিনি বিছানায় শুয়ে দিন পার করতেন। স্ত্রীকে তিনি অনেক আগেই হারিয়েছেন। এখন তার ভরসা হচ্ছে তার এই চার কন্যা। তার পুত্র সন্তান বলতে কেউ নেই। তার জীবনে চারটি সন্তান হয়েছে, তারা চারজনই ছিল কন্যা সন্তান। তবে রহমত আলীর এ কারণে কোনো দুঃখ নেই, কেননা তিনি কন্যা সন্তানদেরকে ভীষণ ভালোবাসতেন। তিনি তার জীবনে সারাটা জীবন যত পরিশ্রম করেছেন, যত মেহনত করেছেন, যত সংগ্রাম করেছেন, সব কিছু এই চার সন্তানকে ঘিরেই তিনি করেছেন। মূলত এই চার সন্তানকে তিনি মানুষের মতো মানুষ করার জন্যই পরিশ্রম করতেন এবং তাদের ভবিষ্যতের কথা চিন্তা করেই রহমত আলী নিজের জীবনের যত সংগ্রাম আছে সব কিছু করেছেন। কিন্তু রহমত আলী প্রথম দিকে এমন ছিলেন না। রহমত আলীর ধন সম্পদের কোনো অভাবও ছিল না। রহমত আলী একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন এবং অনেক ধন সম্পদ ছিল তার। গ্রামে অনেক নামডাক ছিল। কিন্তু কি এমন ঘটনা ঘটে গেল যে যার কারণে রহমত আলী এখন ভাঙা চোরা শেওলা একটি ঘরে পড়ে আছেন তার যুবতী চার কন্যাকে নিয়ে। প্রিয় বন্ধুরা, যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক করেনি তারা ভিডিওটিতে লাইক করে দিন, কেননা এখন আমরা ঘটনার মূল পয়েন্টে চলে এসেছি। মূল ঘটনা এখন থেকেই শুরু হবে। তো চলুন রহমত আলীর আসল কাহিনীটি শুনে আসি। রহমত আলীর অনেক সম্পদ ছিল। রহমত আলীর 5 বিঘা জমি ছিল, যে জমি গ্রামের সবচাইতে প্রভাবশালী ব্যক্তি এবং রাজনীতিবিদ ব্যক্তি, যার অনেক ক্ষমতা ছিল, সেই ব্যক্তি তার কাছ থেকে জোর করে দখল করে নিয়েছিল। তার গুন্ডা পান্ডা এবং ক্ষমতা দিয়ে তিনি ভয় দেখিয়ে এবং রহমত আলীকে এটাও বলেছিল, তুমি যদি তোমার এই সম্পত্তির দখল না ছেড়ে দাও, তুমি যদি এই জমির দখল না ছাড়ো, তুমি যদি এই ব্যাপার নিয়ে বেশি বাড়াবাড়ি করো, তবে তোমার ঘরে থাকা 4টি যুবতী কন্যা, যাদের দিকে আমরা হাত দিতে বাধ্য হব, মনে রেখো, তুমি যদি এই ব্যাপার নিয়ে বেশি বাড়াবাড়ি করেছ, তবে তোমার 4 কন্যার এক কন্যাকেও দুনিয়াতে রাখা হবে না এবং তাদেরকে বেয়াজ্জতি করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। রহমত আলী তার 4 কন্যাকে ভীষণ ভালোবাসতেন, একরকম নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। তাই তিনি সেই মাস্তান এবং সেই রাজনীতিবিদ ক্ষমতাধারী সেই ব্যক্তিকে বলে দিলেন, তোমাদের যা ইচ্ছা তাই করো, তোমাদের যদি মনে হয় এই সম্পত্তি তোমরা তোমাদের করে নিয়ে নিবে তবে সেটাই করো, আর যদি মনে হয় এই অসহায় মানুষটাকে ঠকিয়ে লাভ নেই, তাহলে তোমরা আমাকে ক্ষমা করতে পারো। তবে অনুরোধ থাকবে তোমাদের প্রতি, তোমরা কখনোই আমার কন্যাদের উপর আক্রমণ করবে না এবং তাদের ক্ষতি করার চেষ্টা করবে না। মনে রাখবে, আল্লাহ তাআলা সব কিছু দেখেন এবং এই সব কিছুর হিসাব একদিন আমাদেরকে দিতে হবে। তখন সেই পাষাণ ব্যক্তিটি বলল, শোনো, তোমার এসব ওয়াজ নসিহত তোমার কাছে রাখো, ওসব আমাদের প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন তোমার 5 বিঘা জমি। এই জমিটুকু হলে আমরা অনেক কিছু করতে পারবো। এবং শুধুমাত্র তুমি নও, এই গ্রামের আরও অসংখ্য মানুষকে নিজেদের জমি থেকে আমাকে ভাগ দিতে হবে, তা না হলে তারা এই গ্রামে থাকতে পারবে না। প্রিয় বন্ধুরা, তারপর রহমত আলী চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে করতে নিজের জমি ছেড়ে বাড়িতে চলে এসেছিলেন।
যেখানে তার অনেক সম্পদ ছিল, তার জমির ফসলাদি ফলিয়ে সে অনেক টাকা পেত, সেগুলো বিক্রি করে তার সংসার পরিচালনা করত এবং তার যাবতীয় খরচ চালাতো। সেই অপশনটা এখন বন্ধ হয়ে গেল। সেই মস্তান এবং সেই রাজনীতিবিদ ক্ষমতাধারী সেই পাষাণ ব্যক্তিটি তার কাছ থেকে সব কিছুই হাতিয়ে নিল। যাই হোক প্রিয় বন্ধুরা, রহমত আলী তবুও থেমে থাকেননি। তিনি তার কন্যাদের কথা চিন্তা করে নিজে জীবিকা নির্বাহ করার জন্য অন্যের মাঠে অন্যের ফসল ফলাতো এবং মানুষের কাজ করে দিত। কখনো কখনো গাড়ি চালাতো, ভ্যান চালাতো, মাটি কাটা কাজ করত, মাটি খুঁড়ে দিত মানুষকে, অনেক সময় ইট ভেঙে দিত। বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে বিভিন্ন কাজ করে তিনি তার জীবিকা নির্বাহ করতেন। তখন তার মেয়েদের দিকে তিনি তাকিয়ে তাকিয়ে বলতেন, দেখো মা, একদিন অবশ্যই আমি আমার সব কিছু ফেরত পাবো। যদি আমি আমার জীবদ্দশায় আমার সম্পদ নাও ফিরে পাই, তোমরা ঠিকই সেই সম্পদ ফিরে পাবে। ভয় পেও না, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সম্পদ ফিরিয়ে দিবেন। হতে পারে এটা আমাদের জন্য একটা কঠিন থেকে কঠিন পরীক্ষা, যেখানে আমাদের ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় নেই এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে অতিরিক্ত পরিমাণ, অতিরিক্ত দোয়া আমাদেরকে করতে হবে, প্রতিনিয়ত দোয়া করতে হবে যেন সেই পাষাণ জালিম ব্যক্তি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। দিন চলতে লাগলো, আস্তে আস্তে অনেক বছর কেটে গেল। যে ঘটনাটা আপনাদেরকে ভিডিওর শুরুতে বলেছিলাম যে একটা শ্যাওলাযুক্ত ঘরে রহমত আলী নামে একজন বৃদ্ধ ব্যক্তি শুয়ে আছে, আমি সেখানে ফিরে এসেছি। রহমত আলী তার চার কন্যাকে বলছিল, শোনো, তোমরা কখনোই নিজেদের সতীত্বকে বিক্রি করবে না, তোমরা সব সময় পরিশ্রম করে খাবে এবং নিজেদের উপর আত্মবিশ্বাস রাখবে। আল্লাহ তাআলা সবাইকে রিজিক দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, সুতরাং কখনো হতাশ হইও না। তোমাদের বাবা কখনোই কারো পায়ে পড়ে কথা বলেননি এবং কারো কাছে হাত পাতেননি, শুধুমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছেই তিনি সারা জীবন হাত পেতেছেন। তোমরাও তেমনটাই হইও। তোমরা আমার পুত্র সন্তান নও, তাতেও আমার কোনো আফসোস নেই, কারণ আমি তোমাদেরকে গড়ে তুলেছি অনেক শক্তিশালীভাবে। তোমরা তোমাদের বাবার দুঃসময় দেখেছ, সুসময় দেখেছ, এখন আমার অসহায়ত্বের সময়। আমি হয়তো কিছুদিনের ভেতরেই এই পৃথিবী ছেড়ে চলে যাব।
কিন্তু তোমাদের কাছে আমার ওসিয়ত থাকবে, তোমরা কখনোই সেই জালিম ব্যক্তির কাছে যেও না। সেই জালিম ব্যক্তি তোমাদেরকে ভালো থাকতে দিবে না এবং আমার মৃত্যুর পর সেই জালিম ব্যক্তি যেন আমার মৃত্যুর খবরটাও না শুনতে পারে, সে যেন আমাকে না দেখতে পারে। তোমরা এভাবেই আমাকে গোপন করে দাফন করে দিও। তারপর শুরু হয়ে গেল আরও একটা নতুন ঘটনা। হঠাৎ করেই সেই জালিম ব্যক্তি এমন অসুস্থ হয়ে গেল যে অসুস্থতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল। সে বুঝতে পারল যে গ্রামের মানুষদের উপর জুলুম করার কারণে, অতিরিক্ত মানুষকে কষ্ট দেওয়ার কারণে এবং মানুষের সম্পদ হরণ করার কারণেই হয়তোবা তার এই আজাব ভোগ করতে হচ্ছে। তিনি বুঝতে পারলেন যে সকলের কাছেই ক্ষমা চেয়ে তার তাওবা করে রবের পথে ফিরে আসা দরকার। তাই তিনি সিদ্ধান্ত নিলেন সকলের জায়গা জমি ফেরত দিয়ে দিবেন এবং সকলের কাছে তিনি ক্ষমা চেয়ে নেবেন। সেই সুবাদেই সেই জালিম ব্যক্তিটি একজন লোককে পাঠিয়ে দিল রহমত আলীর বাড়িতে। সেখানে এসে সেই ব্যক্তি দরজায় কড়া নাড়ল। ভেতর থেকে বড় মেয়ে জিজ্ঞাসা করল, বাহিরে কে? কে দরজায় টোকা মারছেন? তখন বাহির থেকে বলল, আমি অমুকের পক্ষ থেকে আসা একজন প্রতিনিধি, আপনার বাবা কি বাড়িতে আছে? তখন বড় মেয়ে বলল, হ্যাঁ আছেন, তিনি শুয়ে আছেন, কি বলবেন বলেন। তখন সেই ব্যক্তি বলল, আপনার বাবার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা আছে, যে কথা শুধুমাত্র আপনার বাবার সাথেই বলা যাবে। দয়া করে আপনি ঘরের দরজা খুলুন, আমি তার সাথে দেখা করতে চাই। তারপর বড় মেয়ে ঘরের দরজা খুলে দিয়ে একপাশে সরে গেল। তখন সেই ব্যক্তিটি রহমত আলীর পাশে গিয়ে বসলো এবং সালাম দিয়ে বলল, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? রহমত আলী বলল, আপনাকে তো চেনা চেনা লাগছে, কিন্তু মনে করতে পারছি না। তখন সেই ব্যক্তি বলল, আমি সেই ব্যক্তি যে ব্যক্তি আপনাকে আপনার জমি দখল করতে গিয়ে আপনার বুকের উপর ধাক্কা মেরেছিল। তখন তার মনে পড়ে গেল, হ্যাঁ, সেদিন একটি ব্যক্তি তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, সেই এই ব্যক্তি, যার কারণে তার চেনা চেনা লাগছে। তখন রহমত আলী নিজের চোখের পানি ছেড়ে দিয়ে বলল, তুমি আজকে আবার কেন আমার এই ভাঙা চুরো কুড়ে ঘরে এসেছো? তোমরা আর কি চাও আমার কাছে? তোমাদেরকে দেবার মতো আমার কাছে আর কিচ্ছু নেই। তুমি দয়া করে এখান থেকে চলে যাও। আমার দিনকাল খুবই কষ্টে কাটছে, আমি খুব অসহায় হয়ে পড়েছি। তোমরা দয়া করে আমাকে আর কোনো চাপের মুখে ঠেলে দিও না। তখন সেই ব্যক্তি বলল, আপনার কাছ থেকে কোনো কিছু নিতে আমি আসিনি, আমি এসেছি আপনাকে দিতে। তখন রহমত আলী বলল, দিতে? তুমি কি দিতে চাও? তখন সে ব্যক্তি বলল, আপনাকে আমাদের লিডার যেতে বলেছে, আমাদের সর্দার আপনাকে যেতে বলেছে, আমি আপনাকে নিতে এসেছি, আপনি চলুন আমার সাথে। তখন রহমত আলী মনে মনে ভাবলেন, না জানি সেখানে তাকে নিয়ে মেরেই নাকি ফেলে, না জানি তার মেয়েদের উপর তারা আবার নতুন করে আক্রমণ চালায়, কিন্তু তবুও তাকে যেতে হবে। তিনি সাহস করে উঠে বসলেন এবং সেই লোকটির সাথে হাঁটা আরম্ভ করে দিলেন। যেতে যেতে সেই জালিম ব্যক্তির বাড়িতে চলে গেলেন এবং গিয়ে দেখলেন সেই জালিম ব্যক্তি তার থেকেও বেশি অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে আছে। সেই ব্যক্তি তাকে দেখা মাত্রই হাউমাউ করে কান্না করতে শুরু করে দিল এবং বলল, রহমত ভাই, আমি জীবনে অনেক পাপ করেছি, অনেক ভুল কাজ করেছি, তোমার সাথে জুলুম করেছি, তোমার ওপর অমানবিক অত্যাচার চালিয়েছি, তোমার মেয়েদেরকে সারা জীবন ভয় দেখিয়েছি, তারা কখনোই একাকিত্বভাবে বাহিরে বের হতে পারেনি, তারা সবসময় ভয়ে জীবনযাপন করেছে। এই কাজগুলো আমি যে করেছি সবই আমি আমার জীবনে অন্যায় করেছি, আমি তোমাদের উপর জুলুম করেছি। শুধুমাত্র তুমি নও, গ্রামের তোমার মতো আরও অনেক মানুষের উপর জুলুম করেছি। আজ আমি এমন একটি রোগে আক্রান্ত হয়েছি যে রোগের চিকিৎসা টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু দিয়েই হচ্ছে না। আমাকে বোধহয় দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাই তোমাদের সম্পদ, তোমাদের যা কিছু আছে সব কিছু ফেরত দিয়ে তোমাদের কাছে ক্ষমা চাওয়ার জন্য আমি নিয়ত করেছি। তুমি আমাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দাও এবং তোমার সম্পদের যে দলিল আমি লিখে দিয়েছিলাম তোমার কাছ থেকে জোরপূর্বকভাবে, সেই দলিলও তোমাকে দিয়ে দিচ্ছি। এখন থেকে সেই সম্পদের মালিক তুমি, তোমাকে আর কষ্ট করতে হবে না। তুমি তোমার সন্তানাদিদেরকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবে। শুধু তোমার কাছে একটা বিশেষ অনুরোধ, তুমি এবং তোমার পরিবারের সকলেই যেন আমাকে ক্ষমা করে দেন। আমি অনেক আজাব ভোগ করছি, আমি অনেক আজাবের সম্মুখীন হয়েছি। আমি বুঝতে পেরেছি গায়ের জোর থাকলেই সব কিছু করা যায় না, ক্ষমতার জোর দিয়ে সব কিছু করা যায় না, এবং মানুষের ওপর জুলুম করলে সেই জুলুম একটা সময় নিজের কাঁধে এসে পড়ে। সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও এবং তোমার কন্যাদেরকেও বলো তারা যেন আমাকে ক্ষমা করে দেয়। আমি আর কখনোই এই ধরনের কোনো কাজ করব না। তখন রহমত আলী বলল, তুমি তো আমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছ, তুমি তো আমার সম্পদ ফিরিয়ে দিচ্ছ, কিন্তু জানো তুমি আমার সম্পদ কেড়ে নেওয়ার পর আমার জীবনে কত বড় ঝড় বয়ে গিয়েছে। আমি কত কষ্ট করে মেয়েগুলোকে লালন পালন করেছি, আমার কত কষ্টে দিন কাটাতে হয়েছে। তুমি কি পারবে সেই দিনগুলোকে আমার ফিরিয়ে দিতে? তুমি কি পারবে সেই সময়গুলো ফিরিয়ে দিতে যে সময়গুলো আমার মেয়েরা না খেয়ে কান্না করে উপোস থেকে দিন পার করেছে?
তুমি কি পারবে সেই কষ্টের মূল্য দিতে? তখন সেই ব্যক্তি তার হাত ধরে কান্না করতে আরম্ভ করে দিল, বলল, ভাই রহমত ভাই, তুমি যদি এভাবে আমাকে ধরো তাহলে আমি পার পাবো না, আমাকে সারা জীবন জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আমি তোমার পায়ে পড়ে বলছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। দুনিয়াতে যদি তুমি আমাকে ক্ষমা না করো তবে আখেরাতে আমি অবশ্যই আটকা পড়ে যাব এবং জাহান্নামের লাকড়ি হব। তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, তুমি আমাকে ক্ষমা করে দাও। জীবনে যা ভুল করেছি একবারই করেছি, আর কখনো কোনো দিন এই ধরনের ভুল কাজ আমার দ্বারা হবে না। আমি কখনোই এই ধরনের ভুল আর কোনো দিন করব না। আমি ওয়াদা করছি, যাদের যাদের ক্ষতি করেছি সকলের ক্ষতিপূরণ দিয়ে দিব এবং সবার কাছে ক্ষমা চেয়ে নিব। আর আমি যদি কখনো সুস্থ হয়ে যাই, মানব সেবা করব, সমাজ সেবা করব, কখনোই আর কারো ওপর আঘাত করব না, ক্ষমতার দাপট দেখাবো না। আমি তোমার কাছে কথা দিলাম ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথা শোনার পর রহমত আলীর কিছুটা মায়া হলো এবং তিনি তৎক্ষণাৎ বলল, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তবে তুমি তোমার ওয়াদা ভুলে যেও না কিন্তু। তখন সেই ব্যক্তি বলল, অবশ্যই আমি আর কখনোই এই ধরনের কাজ করব না, তুমি নিশ্চিন্তে নির্ভয়ে থাকো। তারপর রহমত আলী হাসি মুখে বাড়ি ফিরে আসলো। এদিকে তার কন্যারা চিন্তায় ছিল, না জানি বাবার কি হলো। তারা সাহস করে যেতেও পারছিল না। যুবতী মেয়েগুলো কোন সাহসে সেই নরপিশাচদের এখানে যাবে, না জানি তারা কোন ফাঁদ পেতে রেখেছে। তারপর যখন তারা তাদের বাবাকে দেখতে পেল, অত্যন্ত আনন্দিত হয়ে গেল। চার বোন দৌড়ে ঘর থেকে বেরিয়ে এসে বাবাকে রিসিভ করলো এবং ঘরে নিয়ে গেল। তার হাত পা ধুয়ে দিল এবং তাকে পানি পান করালো। তারপর জিজ্ঞাসা করলো, বাবা তুমি কোথায় গিয়েছিলে, কেন গিয়েছিলে, আর তারা তোমাকে ডেকে নিয়ে কি বলল? অবশ্যই তুমি তাড়াতাড়ি আমাদেরকে সেগুলো বলো, আমাদের আর ধৈর্য হচ্ছে না। তারপর রহমত আলী তার চার কন্যাকে পাশে বসিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। সমস্ত ঘটনা শোনার পর চার কন্যার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তারা আনন্দে কেঁদে উঠেছিল এবং অনেক আনন্দিত হয়েছিল। তারা শুকরিয়া আদায় করলো। তখন রহমত আলী বলল, আমি তোমাদেরকে বলেছিলাম না, এই জায়গা জমি অবশ্যই একদিন ফেরত পাবে, হয় আমি দুনিয়ায় থাকা অবস্থায় আর নয়তো দুনিয়াতে চলে যাওয়ার পর। এটা ছিল আমাদের একটি কঠিন পরীক্ষা। আলহামদুলিল্লাহ আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেছেন এবং আমরা আমাদের সম্পদ যথাসময়ে ফেরত পেয়েছি। এবার তোমাদেরকে ভালো জায়গা দেখে, ভালো পাত্র দেখে মহা ধুমধামে আমি বিয়ে দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারলেই আমি শান্ত হই এবং আমার আত্মা তৃপ্তি পাবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সেই সাথে আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।